বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ফাউন্ডেশন বৃত্তি পরীক্ষায় জেলায় একাধিকবার প্রথম স্থান অর্জনকারী প্রতিষ্ঠান আল কাউসার মেরিট মাদ্রাসা। সম্মানিত এলাকাবাসী ও শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনার সন্তানের পড়ালেখা নিয়ে আর নয় দুশ্চিন্তা। এখন আপনার প্রিয় শহর নাগেশ্বরীর প্রাণকেন্দ্র কলেজ মোড়ে প্রতিষ্ঠিত হয়েছে আরবি, বাংলা, ইংরেজি ও ইসলামিক সংস্কৃতিতে সমৃদ্ধ আধুনিক ট্রাইল্যাঙ্গুয়েল শিক্ষা প্রতিষ্ঠান আল কাউসার মেরিট মাদ্রাসা। আরবি, বাংলা ও ইংরেজি ভার্সনে শতভাগ ফলাফল অর্জন করে সফলতার শীর্ষে আল কাউসার মেরিট মাদ্রাসা। আধুনিক জ্ঞান বিজ্ঞান ও তথ্য প্রযুক্তিতে সমৃদ্ধ এই মাদ্রাসা এখন অভিভাবকদের আস্থা ও ভালোবাসার ঠিকানা।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো, জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গঠনে নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান আল কাউসার মেরিট মাদ্রাসা। সীমিত আসনে ভর্তি চলছে শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। এছাড়াও রয়েছে হিফজুল কোরআন বিভাগে আবাসিক ও অনাবাসিক ফুল টাইম পাঠদান ব্যবস্থা। আপনার সন্তানের ভর্তির জন্য এখনই প্রস্তুতি নিন। আজই ঘুরে দেখুন আমাদের সুন্দর ক্যাম্পাস। আল কাউসার মেরিট মাদ্রাসা, নাগেশ্বরী কলেজ মোড়, সিরাজ শপিং মল সংলগ্ন নাগেশ্বরী, কুড়িগ্রাম। বিস্তারিত জানতে কল করুন zero one seven six four nine two nine one zero seven.